আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি শিবগঞ্জ থানাতে। আর এগুলা তার ঘাটা গহনে যাচ্ছি, তো দেখছি যে সব খালি একবারে ঘাটা গহনের পান্দরখানাতে বসে বসে পাট ছড়াইছে। তো কিন্নি করে পাট ছড়াইছে, কিন্নি করে একবারে এটা জাগ দিয়েছিল, আর কেমন করে এগুলাকে শুকাইছে না শুকাইছে, কেমন দাম, সব কিছু আজকে ভিডিওর মাধ্যমে আপনারা পাকাপাক দেখিয়ে দেবো। তার লেগে কিন্তু ভক করে চলে এসেছি, সৎখানটাতে থাকে, কুণ্ঠি যাবেন না। এদিন ভিজাই রাখেন কাটার পরে?
15 দিন।
15 দিন ভিজার পরে এভাবে ছিঁড়েন না?
হ্যাঁ।
এভাবে। হারা যে ল্যাটপেটা পাটের শাক গালা খাই যে ওইগুলারই হলো এগুলা গাছ, এগুলা বুড়া হয়ে যাওয়ার পরে কিন্তু এরকম হয়, হয়তো হারা শাক খায়নি এরা, এরা বড় করেছে কারণ পাটের আঁশ বাইর করবে সোনালি আঁশ তার লেগে। তো এই যাই হোক, এনে করে কিন্তু 15 দিন ভিজিয়ে থুয়েছে, মানে একবারে চকমক চকমক করে একবারে পানির মধ্যে একবারে কলার ভুঁট দিয়ে চাপান মাপান দিয়ে সুন্দর করে 15 দিন ভিজিয়ে থাওয়ার পর যখন গা গতরে চামড়া গালা পচা পচে যায়, তখন ওই পচা আঁশ গালাকে ছড়ছড়িয়ে টাইনা কিন্তু এনে করে একবারে ছাড়িয়ে লিছে আর কি। দিয়ে যেরকম করে চকমক চকমক করে ধুয়ে লিছে, একবারে ঝাঁকানাকা একটা কালার নিয়ে চলে আসছে সোনালি আঁশ, বুঝতে পারছেন। এটা কিন্তু আমার বাংলাদেশের অতীতে কিন্তু বিরাট বড় একটা সম্পদ ছিল, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতো, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু গায়েব করে দিচ্ছে সব লোকজন, মানে ব্যবহার করে না। আগে পাটের শাড়ি পাটের লুঙ্গি কত কি ছিল, এখন কিন্তু এগুলা নাই। তো এই যে পাটখড়ি গালা দেখছেন, এগুলা দেখে কেউ গুঠা মুঠা গড়ায়, তারপরে কত কি করে, মানে কেউ মাচান করে, কেউ কি করে, মানে যা যার যেটা জি কহে সেটাই কিন্তু করে, দেখাই জি ভরে যায়। এই পাটকে ফের আপনার পরপড়া করে একবারে শুকাইছে, শুকিয়ে এমন ঠনঠনা হবে, এগুলাকে ফের মনের মন বিক্রি করে, মন হিসাবে মানে কেজি হিসাবে আর কি। তো যাই হোক, এগুলো একবারে দেখাই জি ভরেছে। এখন তো আপনি আড়ঙ্গে দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন মানুষজন কিন্তু এখন পাটের শাড়ি পাটের কিছু কিন্তু ব্যবহার করা শুরু করেছে। পাটের জিনিস কিন্তু ভালোই কদর আছে, মেলা আইলামাক্কা দাম, কিন্তু বানায় না মানুষজন আর কি। তো আমি পাড়া কি পাড়া আগাচ্ছি, দেখছি মেয়াগালা বসে বসে খায়, কি কাম করছে, দেখছি সবাই পাট ছড়াইছে, জি দেখাই জি বেরিয়েছে ওই এলাকাটাতে যে একবারে সব দিকে খালি পাটের সমারোহ, মনে হচ্ছে যে পাট ছড়িয়ে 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 একবারে নিজেকে ছড়িয়ে ফেলে দেবে, এরকম একবারে বারো খিটকাল অবস্থা হয়ে গেছে। এরা ফের হচ্ছে যে পাট ছড়িয়ে শুকাইতে পায় না, গা ঘরে ফের আপনার পাইকার চলে আসছে, মনের মন ফের কিনে নিয়ে যাচ্ছে সব। ফের কেমন কি দামে বিক্রি হয়েছে, আর ফের আরও তো আছে, তো একটু কথা কই কেমন কি দাম।
পাটের দাম কত যাচ্ছে এখন?
3000, 2900।
মন নাকি?
মন, মন।
পাট মানে ওই যেগুলাকে ছড়াইলে ওগুলাকে শুকার পরে কিন্তু একবারে 3000 টাকা, 2900 টাকা, 2800 টাকা মনে নি করে বিক্রি হয়েছে আর কি। তো যাই হোক, ওরা ফের কিনে নিচ্ছে, ওগুলাকে ফের আপনার পাটজাত কুণ্ঠে কুণ্ঠে পাঠাইছে, দিয়ে জিনিসপাতি ওগুলা তৈরি করছে, তা টাকা ইনকাম করছে। তো যাই হোক, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাট শিল্প আছে, কিন্তু আমাদের শিবগঞ্জে কিন্তু আইলামাক্কা হারা দেখতে পাইনু। তো আপনার ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু পাকাপাক কমেন্টসের মাধ্যমে করবেন, আর ঝাঁকানাকা করে একটা কমেন্টস গালা করে দিবেন, আর ভিডিওটাকে একটু পাক পাক করে শেয়ার করে দিবেন, আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু একটু ভাগাভাগ করে দিবেন, নাহলে কিন্তু আপনার বাড়ি যা কিন্তু দাইবসা গোস দিয়ে ভাত খেয়ে চলে আসবো, আপনারা দেবড়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।